আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? সোহেল মেডিসিন টিপসের পক্ষ থেকে আবার একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। আজকে একটি ক্যালসিয়ামের ট্যাবলেট নিয়ে আলোচনা করব, ট্যাবলেট rocal d। এই ট্যাবলেটটি কখন খাবেন, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, প্রাইস সব বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দেবেন। rocal d জেনারিক নাম হলো calcium পাঁচশো milligram and vitamin D three দুইশো আইইউ। এই ট্যাবলেটটি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর একটি পণ্য। এই ট্যাবলেটটি প্রতি পিস আট টাকায় কিনতে পারবেন যে কোনো ফার্মেসি থেকে। ভিউয়ার্স, চলুন জেনে নেই এই ট্যাবলেটটি কোন কোন রোগে এবং কোন কোন জটিলতায় ব্যবহার করা যায়। যেমন অস্থি ও অস্থিমজ্জার বিভিন্ন জটিলতায় ব্যবহার করা যায়, ক্যালসিয়ামের অভাবে হাত পায়ে মাংসপেশি ব্যথায় সেবন করা যায় এবং পায়ের গোড়ালি ব্যথায় ও হাত পায়ের জয়েন্ট ব্যথায় সেবন করতে পারেন। এছাড়া দাঁতের সুগঠনও সেবন করা যায় এই ট্যাবলেটটি। শারীরিক দুর্বলতায় সেবন করতে পারবেন। অনেক সময় অনেক রোগীদের ক্ষেত্রে রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার পর শারীরিক দুর্বলতা দেখা দেয়, ওইসব রোগীদের ক্ষেত্রে ভালো কাজ করে এই ট্যাবলেটটি। গর্ভ অবস্থায় ও স্তনদানকালীন সময় অনেক ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়, ওই সময় ডাক্তাররা এই ট্যাবলেটটি দিয়ে থাকে। ভিউয়ার্স, চলুন জেনে নিই এই ট্যাবলেটটির মাত্রা ও সেবনবিধি। এই ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন এক থেকে দুইবার ট্যাবলেটটি সেবন করা যায় খাবারের পর। একটানা পনেরো থেকে এক মাস সেবন করা যায় এবং রোগীর রোগের উপর নির্ভর করে ডোজ বাড়ানো এবং কমানো যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, সকল ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। অনেক ক্ষেত্রে কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, আবার অনেক ক্ষেত্রে কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। যদি কারো ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, অবশ্যই যে কোনো মেডিসিন বন্ধ করে দিয়ে চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো অ্যালার্জির রিয়াকশন, অনিয়মিত স্পন্দন, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ঝিমানো, মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি দেখা দিতে পারে। ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই ভালো একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়া ভিডিও দেখে কেউ মেডিসিন সেবন করবেন না। ভিউয়ার্স, যদি আমাদের ভিডিও দেখে একটু হলেও উপকৃত হন, তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হলো। ভালো থাকবেন ভিউয়ার্স। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।